আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি এখন তো গরমকাল, আমের সিজন, তো তাই চলে এসেছি আমের আইসক্রিম বানাতে। তো চলো আমের আইসক্রিম কীভাবে বানাই চলো। দুটো আম নিয়েছি, বেশি কোনো নয়, দুটো উপকরণ দিয়েই বানাবো, চিনি আর হচ্ছে বিট লবণ। বিট লবণটা নাও দিতে পারো, শুধু চিনি আম দিয়েও আম হয়ে যায়। তো চলো আমগুলোকে প্রথম ছুরির সাহায্যে কেটে নেব। কেটে নেবার পরে তারপরে যে আমের পাল্পগুলোকে চামচ দিয়ে আস্তে আস্তে করে বের করে নেব। তো চলো দেখে নাও কীভাবে আমি এ করছি। তারপরে নিয়ে নিলাম মিক্সির জার। মিক্সির জারে আমের এগুলোকে, তো সব আমগুলোকে এইভাবে চামচের সাহায্যে আমের পাল্পগুলোকে আমি ছেড়ে নিলাম। তো তারপরে দিয়ে দেবো মিক্সির ভেতরে।
বন্ধ করবা?
তো সব আমগুলো তো ছুরিতে কাটছি, তো ছুরি তো বেশি আমি তাড়াতাড়ি কাটতে পারি না, তো বটিতে হলে ভালো হতো।
চালাইছি। হ্যাঁ,
তারপর সব কেটে নিয়ে 2 চামচ চিনি দিয়ে দিলাম, 2 চামচ চিনি আর দিলাম বিট লবণ। তো দিতে পারো নাও দিতে পারো, কোনো ব্যাপার নয়। তো দিয়ে করে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে একটা ভালো মতো একটা গ্রাইন্ড করে নিয়ে ভালো একটা পাল্পের মতো খুব সুন্দর আমের পাল্প মানে রেডি হয়ে যাবে। তো তারপরে এই যে বিট লবণটাও দিয়ে দিলাম। বিট লবণ দেওয়ার পরে তো চলো মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিই। তো চলো মিক্সিতে ভালো করে নিয়ে করে নিয়েছি, গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো আইসক্রিম মোল্ডে করে। তো একটু পানি অ্যাড করতে হবে, পাতলা হয়, না হলে তো আম তো টাইট টাইট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কতটা মোটা ইয়ে হয়ে গেছিলো। তো ওটার সঙ্গে একটু পানি অ্যাড করে একটু পাতলা করে নিয়েছিলাম। তো তারপরে দেখো অল্প অল্প করে প্রত্যেকটা দুটো আম দিয়েছিলাম, পুরো আমার মানে 6টা আইসক্রিমের মোল আছে ওখানে ভর্তি হয়ে গেছিলো। তারপরে প্রত্যেকটা মোল্ডে ভর্তি করে দিয়ে 6-7 ঘন্টা মতো ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপরে আমাদের রেডি হয়ে যাবে আইসক্রিম। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো এখন রেডি হয়ে গেছে, এটাকে এখন 5 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো, 5-6 ঘন্টা মতো। তো তারপরে আমরা দেখব আমের আইসক্রিম কতটা টেস্ট হয়েছিল। মোটামুটি ভালো হয়েছিল, সেই তরমুজের মতো অতটা খারাপ হয়নি। তো চলো ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো একদম বিকেলবেলা আমরা এটা খাবো। তো চলো আমি দেখাচ্ছিলাম 1 2 3 4 একদম 5 ঘন্টা পরে। তো তারপরে চলে এলাম বিকেলবেলা, দেখো কত সুন্দর আমের আইসক্রিম রেডি হয়ে গেছে। এভাবে তোমরা রেসিপিটা ট্রাই করতে পারো। দেখতে পাচ্ছ তো খেয়েছিলামও, খুব একটা যে মানে খারাপ হয়েছে সেটা নয়, খুবই পুরো আমের মতো, পুরো আমের মতো ফ্লেভারের। তো একটু বিট লবণটা আমাদের বেশি হয়ে গেছিলো, কিন্তু তোমরা দিতে পারো নাও দিতে পারো, খুব সুন্দর হয়েছিল। দেখতেই পাচ্ছ একদম গরমের সময় ঠান্ডা ঠান্ডা।
খুব গরম লাগছে ভাই, মটকা আইসক্রিম খেতে চাই, এসি ছাড়া শান্তি নাই।
তারপরে ছেলেকে দেওয়ার পর আমিও ট্রাই করলাম, দেখলাম খুব সুন্দর ভালো লাগছে। তোমরাও ট্রাই করতে পারো। তো চলো টাটা, বাই বাই।